জুট চাষিদের দাবিতে সরব সংগঠন, সরকারকে স্মারকলিপি। পাট চাষিদের সংকট মোকাবিলায় অবিলম্বে পদক্ষেপের দাবিতে পশ্চিমবঙ্গের একাধিক সংগঠন সরকারকে দৃষ্টি আকর্ষণ করেছে। তাদের অভিযোগ, এবছর জুট চাষিরা ব্যাপক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। উৎপাদন খরচ বাড়লেও ন্যূনতম সহায়ক মূল্য নেই বললে চলে। ফলে কৃষকেরা চরম ক্ষতির মুখে পড়েছেন। এ বিষয়ে তারা আরও কি বলছে শুনে নেব তাদের মুখ থেকে।
বৃদ্ধি হচ্ছে যে এবং যে অনেক সময় দেখা যায় যে নিম্নমানের বীজ দেওয়া হয়, সে সমস্ত দেওয়া বন্ধ করতে হবে। এছাড়াও আপনারা জানেন যে উত্তরবঙ্গে সবচেয়ে ভালো চাষ আমাদের হয়, এই পাট চাষ উত্তরবঙ্গে হয় এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় মুর্শিদাবাদেও হয়, নদিয়াতে হয়, আপনার হাওড়ায় হয়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পাট বিভিন্ন জায়গায় বা এখন মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের একটা অংশে এই চাষ হচ্ছে। সেই চাষের ক্ষেত্রে যাতে উনি চাষিরা, পাট চাষিরা যাতে পাট চাষ থেকে নিরাশ না হয়, পাট চাষ বন্ধ করে দিতে যাতে বাধ্য না হয়, সে কারণেই পাট চাষিদের স্বার্থ রক্ষা করতে হবে, স্বার্থ দেখতে হবে। কেন্দ্রীয় সরকার তাদের মর্জি মতো তারা কর্পোরেটদের লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ছাড় দেয়, অথচ পাট চাষিদের ন্যূনতম পাটের যে মূল্য, সহায়ক মূল্য, আমরা বলেছি ন্যূনতম বারো হাজার টাকা দিতে হবে, সেটা তারা দিতে পারছেন না, দিচ্ছেন না। এই বাজারে এই বছরেই পাট চাষিরা সরাসরি যখন জেসিআইয়ের কাছে বিক্রি করতে যাচ্ছে, জেসিআইয়ের দাম আছে পাঁচ হাজার ছশো টাকা, আর মিডিল ম্যানরা কিনছে সাত হাজার টাকা, তাহলে কেন যাবে জেসিআইয়ের কাছে? তা আমরা বলেছি জেসিআইয়ের মাধ্যমে যে আপনারা কেন্দ্রীয় সরকারের কাছ সঙ্গে যখন বৈঠক করেন, সেই বৈঠকে এই কথা তুলবেন, এই কথা বুঝতে হবে আপনাদের যে তা আজকে জেসিআই কেন্দ্রগুলোতে মানুষ, চাষিরা পাট বিক্রি করতে যেতে চাইছে না কেন? মিডিলম্যান, পড়েদাররা, সেই পড়েদাররা আজকে তারা ব্যাপক অংশের তারা লাভ করছেন। চাষিরা যখন পড়েদারদের কাছে বিক্রি করতে যাচ্ছে তারা সাত হাজার টাকা পাচ্ছে, তাহলে এবং সেই পড়েদার মিল মালিককে যখন বিক্রি করছে তার চেয়ে আরও বেশি দামে বিক্রি করছে। শুধুমাত্র যারা মার খাবার, সমাজের নিম্ন যারা প্রোডাকশান করে, যারা তৈরি করে, পাট চাষটা যারা তৈরি করে, সেই চাষিরা আজকে বঞ্চিত হচ্ছে। মাইক্রো ফিনান্সের লোন তারা ঋণ তারা শোধ করতে পারছে না, আত্মহত্যা করতে বাধ্য হয়। সেই কারণেই আমরা বলেছি আগামী দিন এই বছর যেভাবে তারা বঞ্চিত হয়েছেন, সেই বঞ্চনার হাত থেকে তাদের রক্ষা করতে হবে। তাদের কীভাবে সাপোর্ট দেওয়া যায় সে কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে এবং সেই ভাবানোর দায়িত্ব আমাদের। যেমন কৃষক সংগঠনগুলো আমরা করছি আমাদের মাঠে ঘাটে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, ঠিক তেমনিভাবে জেসিআই তার সরাসরি একটা সংস্থা, সেই জেসিআইয়ের পক্ষ থেকে, জেসিআইয়ের চেয়ারম্যানের পক্ষ থেকে, ম্যানেজারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই কথা, এই বার্তা পৌঁছে দিতে হবে এবং টাইমলি আপনার যাতে আপনার সারের দাম এবং পাটের দাম তারা যা সঠিক অর্থে পায়, সিড যারা সঠিক অর্থে পায়, সে ব্যবস্থা করতে হবে। সুতরাং আমরা মনে করছি রাজ্য কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং রাজ্য রাজ্য সরকারের মানে একটা উদাসীনতা, এই পাট চাষিদের নিয়ে রাজ্য সরকারের কোনো ব্যথা মাথা মাথা ব্যথা নেই। বর্ডার এলাকায় কোচবিহার থেকে নদিয়া পর্যন্ত যে বর্ডার এলাকা আছে, কয়েক হাজার হেক্টর জমি আজকে পাট চাষ হতো। শুধু আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী তার মৌখিক কথায় বিএসএফকে বলে দিয়েছে যে বর্ডার এলাকায় তিন ফুটের বেশি কোনো চাষ করা যাবে না। পাট চাষ কোনো দিন পাট তিন ফুট নয়, সবাই আমরা জানি পাট দশ বারো ফুট, চোদ্দো ফুট, পনেরো ফুট পর্যন্ত পাট হয়। সুতরাং এই হেক্টর যে জমিতে কয়েক হাজার হেক্টর যে জমি পতিত হয়ে গেল, পাট চাষ হলো না, পাটের প্রোডাকশান এবছরে বন্ধ হয়ে গেল, অথচ পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে পাট চাষিতে এক নম্বর। এই পরিস্থিতির উপর পাট চাষের লোক, পাট চাষিরা যাতে ন্যায্য মূল্য পায়, তা যাতে সঠিক অর্থে তারা পাট চাষে ইন্টারেস্ট থেকে যাতে বঞ্চিত না হয়, ইন্টারেস্ট যাতে না হারায়, তার দায় এবং দায়িত্ব কেন্দ্র এবং রাজ্য সরকারকে নিতে হবে।